আজকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে যুক্তরাজ্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের সোসাইটির আয়োজনে আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আজকের এই দিনে আমরা জাতির জনক বঙ্গবন্ধুকে স্মরণ করছি। তিনি পাকিস্তানের কারাগার থেকে লন্ডন হয়ে এবং ইন্ডিয়া হয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন 10ই জানুয়ারি 1972 সালে। আজকে আমরা তার স্মরণেই আজকে এখানে উপস্থিত হয়েছি এবং দেশের বর্তমান যে সামাজিক ও রাজনৈতিক অবস্থা, দেশ আজকে নৈরাজ্য যে সৃষ্টি হয়েছে, এই ইউনূসগংদের দ্বারা দেশকে অনেক আক্রান্ত। এই আক্রান্ত থেকে আমরা শপথ নেব আজকের দিনে এই বাংলাদেশকে জঙ্গিমুক্ত এবং একটি স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করে আবার জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে, বাংলাদেশে ফিরিয়ে এনে নতুনভাবে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবো এবং বাংলাদেশকে সুন্দর সুষ্ঠু সমাজ ব্যবস্থা করে প্রত্যাশা রাখি এখানেই আমার শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে কি ভাবতেছেন? নির্বাচন কি বলবেন?
নির্বাচনে অনেক রাজনৈতিক দল আসে নাই এবং যেখানে নৌকা নাই সেখানে নির্বাচন কিভাবে হতে পারে? সেখানে নির্বাচনও নাই।